হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, আর এখন বাজছে ওই পৌনে আটটা মতো। তো এখন থেকে আজকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো প্রথমেই এসে এই যে গ্যাসটা মুছে নিচ্ছি। তো গ্যাসটা কালকে মোছাই ছিল, তাও রাতের বেলা একটু ম্যাগি বানিয়েছিলাম, তখন ম্যাগি মশলা মশলা পড়েছে, তো ওই জন্য আবার ভালো করে একটু মুছে নিচ্ছি। নয়তো দুপুরে রান্নার পরে গ্যাস আমি ভালো পরিষ্কার করে মুছে রেখেছিলাম। আর এই এই রুমালগুলো দিয়ে মুছলে না এ সুতো সুতো উঠে উঠে গ্যাসের সঙ্গে একদম লেগে যায়। তো সকালবেলা আমি বাসন কোসন সবই মেজে নিয়েছি, আর দোকানে গিয়ে ডিম টিম নিয়ে এসেছি, পাউরুটি ডিম এসবও নিয়ে এসেছি কিনে। সকালবেলা একটু ওই ডিম পাউরুটি বানাবো সেই জন্যে। তো আজকে তো শাশুড়ির নার্সিংহোম থেকে ছুটি দেওয়ার কথা, তো যাবো ওনাকে আনতে। তার আগে রান্নাবান্না সব কমপ্লিট করে রেখে যেতে হবে। দোকানে গেছিলাম একটু মাংস আনতে, কিন্তু দোকানে বললো এখনও মুরগিই দিয়ে যায়নি। বললো যে ঠিক আছে দিয়ে গেলে আমরা গিয়ে দিয়ে আসবো বাড়িতে। তো ভাবলাম ঠিক আছে বাড়িতে যখন দিয়ে যাবে তাহলে তো আর অসুবিধাই নেই, তো ওই জন্যে চলে এলাম। তো এখন হচ্ছে আগে বসাবো জল গরম, কেননা দেখো কতক্ষণ ধরে এ করার পরে জলটা তারপরে গিয়ে হচ্ছে, মানে গ্যাসটা জ্বলছে। তো এবার এটা বসিয়ে দিলাম, এবার এখানে আমি জলটা দিয়ে দেব। তো এখানে ওই লিটার খানেক জল, তাও এটা তো ধরে না, এক লিটার, এক লিটার থেকে কম কম ধরে, দিয়ে দিলাম। এবার হতে থাক গরম। আর এপাশে বসাবো হচ্ছে রিহুর দুধটা, বসিয়ে তারপরে বানাবো চা। তারপর হচ্ছে শাশুড়ি মায়ের জন্য আর কি ভাতটা বসিয়ে দেবো প্রেশার কুকার। তো এবার ভাত যদি নিয়ে যায় তো গেল, কারণ না কোন সময় ছুটি দেবে সেটা তো আর আমরা জানি না। এই এই ডান দিকের এই ওভেনটাও খুব ঝামেলা করে, জ্বলতেই চায় না। আগে তো জ্বলতে চাইতো না, জ্বালালেই দপদপ দপদপ করে আওয়াজ হতো। তো সকালবেলা এই দুধটা আর জলটা গরম করা থাকলে আমার সারাদিনের একটা বড় কাজ হয়ে যায়। কারণ এখন এই সকালবেলাটা যদি গরম না করতে পারি না, পরে গিয়ে আর মনেও থাকে না, আর সময়ও হয়ে ওঠে না। কয়েকদিন ধরে যা ব্যস্ত জীবন কাটাচ্ছি তাতে আর হয়ে ওঠে না। তো এখন জলটা দুধটা গরম হোক, ততক্ষণ আমি ওই ডিম পাউরুটি বানাবো, সেটা একদম পেঁয়াজ টেয়াজ লাগবে ওগুলো কেটে কুটে গুছিয়ে নিই, তাহলে আমার ওদিকের কাজটা গোছানো থাকবে, এটা হওয়ার সঙ্গে সঙ্গে ওটা বানিয়ে নিতে পারবো। তো এবারে যে পাল্টাপাল্টি করে দিয়েছি, এপাশে দুধটা দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এপাশে তাওয়াটা বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে। আর এদিকে বানিয়ে নিয়েছি আমার গ্রিন টি, অনেকদিন খাওয়া হচ্ছে না। আর এখানে পেঁয়াজ লঙ্কা সব কুচিয়ে নিয়েছি, এখানে ডিম পাউরুটি সব নিয়ে নিয়েছি। আর একটা ডিম ভেঙে কিন্তু এখানে পেঁয়াজ দিয়ে রেখেছি, একটা লঙ্কা ছাড়া করবো গোলুর জন্যে, ওকে আগে করে দেবো। তো আগে রুটিগুলো সেঁকে নেবো ভালো করে, পাঁচটা ছটা রুটি, তারপরে গিয়ে বাকি ডিমটা ভাজবো।
এখন এই যে দুপুরে রান্না বসিয়েছি, তো নার্সিংহোম থেকে আসার পরে কি রান্না করবো কিছুই বুঝতে পারছিলাম না। ওদিকে সবজিওয়ালাও চলে গেছিলো, সবজিও সেরকম কিছু ঘরে নেই, রয়েছে একটু ভেন্ডি আর আলু, আর সেরকম কিছুই নেই। কয়েকদিন ধরে তো সেরকম বাজার টাজার করাও হচ্ছে না, ওই জন্য সবজি বলতে গেলে ঘরে কিছুই নেই, বলতে গেলে কি কিছুই নেই। তো ওই জন্য দোকানে গেলাম আবার, গিয়ে একটু এই যে চিকেন নিয়ে আসলাম, তো এটা এখন রান্না করছি। কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দেবো। আজকে না গরম জল আর করা হয়নি, ঠান্ডা জলই দেবো। তো তারপরে তোমাদেরকে বিস্তারিতভাবে সব বলছি যে কী কী করলাম সকালবেলা রান্না বান্নার পরে। তারপরে তো তোমাদের সঙ্গে কোনো কথাও হয়নি। দেখো অল্প জল ছিল মগটা, সেটাই দিয়ে দিলাম, আর বাকি জলটা এবার দিয়ে ঢাকা দিয়ে দেবো। অল্প করেই জল দেবো, কারণ অনেকক্ষণ থেকে না রান্না করছি তো সেদ্ধ হয়েই গেছে। মানে অনেকক্ষণ থেকে ভেজে প্রথমে তারপরে মশলা দিয়ে কষিয়ে করলাম। তো আর বেশি কথা বলছি না এখন, পরে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। ঘরে যাই, ঘরে রিহু আবার একা একা, বেশি জলটা দিয়ে ঢাকা দিয়ে ঘরে গিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। এই যে এখন একটু এই যে একটু কষা মাংস নিয়ে ঘরে চলে এসেছি। আর রিহু দেখো কি করছে। সকালবেলা সেই যে পাউরুটি সেঁকেছিলাম না একটা, সেটাই এখন রিহুকে দিলাম, সকালবেলা দেওয়া হয়নি। ও ঘুম থেকে উঠলে একটু দুধ খেলো, তারপরে তো আমরা চলে গেলাম। তো এটাই জানলার উপরে রাখি, ঠান্ডা হোক তারপরে ওকে দেবো। আর মানে ওই নার্সিংহোমে শেয়ার করা হয়নি, কারণ ওইখানে না ফোন টোন সেরকমভাবে অ্যালাউ নেই, আর কে কি বলবে। আর ওটা না আমাদের সেরকম জানাশোনাও না, অন্য নার্সিংহোমে তো আমাদের জানাশোনা আছে, সেখানে ফোন নিয়ে গেলে অসুবিধা নেই, ছবি টবি তোলা যায়, সবই করা যায়। কিন্তু এখানে একটু সাহস করে না ভিডিওটা করতে পারলাম না, ওই জন্য তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি আমি। কি আর করা যাবে, মুখে বলছি তো, পরে তোমাদেরকে বাড়িতে তো চলেই এসছে অনেক, পরে তোমাদেরকে ওনার মানে শেয়ার করবো পরে কি কি হচ্ছে না হচ্ছে। আর দেখো রিহুর আজকে খুব কষ্ট হয়ে গেছে, যেদিন যেদিন ছেলেটাকে নিয়ে যাই সেদিন সেদিনই গরম পড়ে, কি আর করা যাবে। এখন গরম পড়লে বাড়ি এসে ফ্যান ট্যান চালিয়ে দিলাম, বাড়ি এসে ঘুমিয়ে গেছিল। তো আমি এসে আবার তরকারিটা রান্না করে দিলাম শাশুড়ির জন্য। তো উনি ওনাকে ওই কই মাছ দিয়ে উচ্ছে দিয়ে আর ডাটা দিয়ে তরকারি করে দিলাম। ওই আগের দিন যেরকম করেছিলাম, আগের দিন সজনে ডাঁটা দিয়েছিলাম, আজকে শাকের ডাঁটা দিয়েছি। আর কিছুই না, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি আমি। প্রত্যেকদিন একই জিনিস কি শেয়ার করবো, রান্নাবান্নার শুধু ভিডিও হয়ে যাচ্ছে প্রত্যেকদিন, আর কোনো কিছু তোমাদের সঙ্গে দেখাতে পারছি না। সকাল সকাল উঠে সব কিছু করছি, কালকে থেকে আবার সব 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 ঠিকঠাক হয়ে যাবে। কালকে থেকে তো দৌড়াদৌড়ি নেই কোনো, আমার তো কয়েকদিন ভিডিওই বানাতে পারিনি, কাল থেকে সবে ভিডিও বানানো স্টার্ট করেছি। তো আগের সপ্তাহের একটা ভিডিও এখনও মানে এডিট করে রেখেছি, ভয়েস দেওয়া বাকি আছে, ওটাতে ভয়েস দিয়ে তারপরে আবার পোস্ট করব।
এখন যাবো রিহুকে স্নান করাতে, ওকে স্নান করাবো, তারপরে আমি স্নান করবো, পরে পুজো করবো।
বাবা।
হ্যাঁ হ্যাঁ খাবে খাবে, ঠান্ডা হোক তারপরে খাবে, গরম। তো এখন এই যে কষা মাংস দেখেছে রিহু, পাগল হয়ে গেছে, এখন খাবে কিন্তু না, হাত দেয় না, গরম, হাত পুড়ে যাবে মা, হাত পুড়ে যাবে। আসো এখানে আসো, এখানে আসো, এই দেখো, এই যে, এই যে টাটা দাও তো, টাটা।
টাটা।
তো এখন আর কথা বলছি না বেশি, আবার পরে বিকেলের দিকে আবার কথা হচ্ছে।
টাটা।
দেখো একটা Dark Fantasy দিয়েছি খেতে, হাতে মুখে লাগিয়ে চটকে সেটাকে কি করেছে দেখো। ওদিকে ফ্যান চলছে, ওদিকে কম্বল পাতানো রয়েছে, ফ্যান চালিয়ে কম্বল গায়ে দিয়ে আমরা শুচ্ছি। মানে বিছানাটাকে দুপুরবেলা ভিজিয়ে দিয়েছিল, তারপরে কম্বলটাকে পেতে দিয়েছি। এটাকে রোদে দিয়ে দিলে অসুবিধা হবে না, এটা পাতলা আছে তো, ধুয়ে দিলেও কোনো অসুবিধা হবে না, ওই জন্য এটাই পেতে দিয়েছি। আর ওই দুটো ভাঁজ করা হয়েছে, ওই দুটো আজকে তুলবো রাতের বেলা, আমার বর বাড়ি আসলে তারপরে তুলবো। এ বাবা ওদিকে যাস না বাবাই, দাঁড়া হাতটা মুছে দিই, এখানে বস, এখানে বস। বিকেলবেলা বাবু গেছিলো খেলতে মাঠে, ফুটবল খেলতে গেছিলো, বল নিয়ে একটা দু ভাই মিলে গিয়ে মারামারি করেছে। আর এখন এই যে বাড়ি এসে কষ্ট হয়ে গেছে, হাঁপিয়ে গেছে খেলাধুলা করে বাড়ি এসে। টিস্যুটা কোথায় রাখলাম আবার? এখানেই তো, ও গামলার মধ্যে রয়েছে টিস্যু। ভেড়ার কানে দিল Dark Fantasy লাগিয়ে দিল ভেড়ার কানে, শুয়ে পড়েছে। বোতলটাও পরিষ্কার করতে হবে এখন, গরম জল আছে ফ্লাক্সে, ওইটা দিয়ে পরিষ্কার করে নেবো। এ বাবাই তাকা একটু এদিকে দেখি একটু, মুখটার কি অবস্থা দেখো, হাতটা দেখো, হাতটা দেখো কি অবস্থা। অবশ্য ওরকম মাঝে মাঝেই করে, দুদিন একদিন পর পর ওর বাবা যখন নিয়ে আসে কিনে কিনে, তখন খেতে গেলেই এই করে। ওটা এখন ওর কাছে রোজকার ব্যাপার হয়ে গেছে, নতুন কোনো ব্যাপার না।